আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বাংলাদেশের জনপ্রিয় একটি খাবার নিয়ে এসেছি, তা তো দেখতেই পাচ্ছেন, পান্তা ইলিশ, সঙ্গে আছে বড়া। আমরা এখন পান্তা ভাতের রেসিপি দেখাবো। আমরা পান্তা ভাত পহেলা বৈশাখ আসলে সব ঘরে ঘরেই করা হয়। তা এখন আমি ঘরে বানিয়ে দেখাবো। এখানে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি কয়েক টুকরো। এখানে ইলিশ মাছগুলো লবণ দিব, মরিচের গুঁড়ো দিব, একটু হলুদের গুঁড়ো দিব, দিয়ে হাতে মাখিয়ে নিব। আসলে কি আমরা বাঙালি তো, পানি ভাত সবাই কম বেশি পছন্দ করে। তার সঙ্গে যদি হয় একটু ইলিশ ভাজা, তাহলে তার কথাই নাই। আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার আমি লাল তেল দিয়ে, সর্ষের তেল দিব, ফ্রাই প্যান দিয়ে দিলাম, চুলোটা লাল তেল দিয়ে চালাইব না। এবার তেল গরম হয়ে গিয়েছে, আমি এক এক করে মাছটা দিয়ে দিব। এখন আমরা মাছটা লাল করে ভেজে নিব। মাছটা এখানেই থাকুক। এখন সাথে একটু ডালের বড়া হলে আরও মজা হয়। তা এখন আমরা ডালের বড়া কিভাবে করছি সেই রেসিপিটা দেখাবো। ডালটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিব। ডালের বড়া তো অনেক মজা, সাথে যদি হয় একটু ডালের বড়া, ইলিশ পান্তা, তাহলে তো কথাই নেই।
মাছটা এখন আমরা উল্টিয়ে দিব। হালকা আছে মাছটা ভাজতে হবে, বেশি আঁচে দিলে লাল হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু মাছটা শক্ত হবে না। একটু শক্ত শক্ত হলে বন্ধ করে দিচ্ছ। মাছটা তো দেখতেই পাচ্ছেন গাইস, লাল হয়ে গিয়েছে। এখন তুলে ফেলবো একে একে করে। এই যে এই লালচে লালচে ভাব হবে, দেখতে কত সুন্দর কালারটা আসছে। একে একে করে তুলে ফেললাম। এখন এদিকে দিয়ে দেবো কয়েকটা, লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা।
আবার।
হয়ে গিয়েছে। পান্তা ভাতের সাথে হয় যদি ইলিশ মাছ, শুকনো লঙ্কা ভাজা, তার সঙ্গে যদি হয় কয়েকটা ডালের বড়া, তাহলে তো কি যে মজা হবে সেটা তো বলেই বুঝতে পারছি না আমি।
দাঁড়াও।
এখন ডালটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আমরা পাত্রে ঢেলে নিব। দেখতে পেতে পাচ্ছেন কতটা বেশি নরম না।
হুম।
এখন আমরা ডালের পেস্টটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এটার জন্য আমরা বড়ার জন্য তৈরি করব। এখন দিয়ে দিলাম 2 চামচ টেবিল কাঁচামরিচের কুচি, পেঁয়াজ দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম কালার আসার জন্য, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো কালার আসার জন্য। এখন এটা আমি হাত দিয়ে মাখিয়ে নিব খুব সুন্দর করে, এভাবে করে বড়াটা। পেঁয়াজ যদি সমান সমান হয় তাহলে একটু মুখে বাঁধে, খেতে খুব টেস্টি হয়।
এখন এটা আমার মাখানো হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, চুলটা জ্বালিয়ে দিলাম। তেলটা এখন গরম হতে থাকুক। গরম হলে আমি একে একে করে বড়া দিয়ে দিব। তেলটা তো দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে। এখন আমি মিডিয়াম সাইজের করে চারটা চারটা করে বড়াটা দিব। দিয়ে দিলাম বড়াটা। এটা তো বড়া অল্প তেলে ভাজতে হয়, বড়া বেশি তেলে ভাজতে হয় না। পাতলা পাতলা করে দিলে একটু মুচমুচে হয়, খেতে খুব মজা হয়। যেভাবে করে ঝালটা যে যেরকম খায়, কেউ বেশি খায় কেউ কম খায়, বেশিও দিতে পারেন যার বেশি লাগে, যে কম খায় সে কমও দিতে পারেন। ঝাল লবণ যার যার মুখের স্বাদ অনুযায়ী ব্যবহার করে। সেক্ষেত্রে আমি একটু কমই দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল কম খাই। লবণ না হলে তো লবণ তো সবচেয়ে মজার স্বাদ, লবণ তো দিতেই হবে। কথায় আছে না, লবণে হচ্ছে সোহাগী। এখন বড়াটা আমরা লাল করে ভেজে নিব এক পাট, তারপর উল্টিয়ে দিব। আস্তে আস্তে ভাজতে হবে। এখন আমরা এটা ওই সাইড হয়ে গিয়েছে, এখন আমরা উল্টে দিব। ওই সাইড লাল হয়ে গিয়েছে, উল্টে দিলাম। বেশি আজে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এই সাইডের কালারটা খুব সুন্দর এসেছে, বড়াগুলো ফুলছে। ডালটা যদি ভালো ভিজে তাহলে বড়াগুলো সুন্দর ফুলে ওঠে।
সাথে এখন হয়ে গেছে, উল্টে দিলাম। পরবর্তীতে আবার উল্টে দিব। বড়াগুলো হয়ে গিয়েছে, এখন তুলে ফেলবো একে একে করে। দেখতেই তো পাচ্ছেন লাল হয়ে গিয়েছে, অনেক শক্ত হয়েছে, যে মুচমুচে হয়েছে। এখন তুলে ফেলবো এক এক করে। বন্ধ করে দিলাম। সব তুলে ফেললাম, ভাজা হয়ে গিয়েছে। দেখতেই তো পারছেন বাঙালি বন্ধুরা, এখানে আছে আমাদের বাঙালি খাবার পানি ভাত, সাথে আছে ইলিশ ভাজা, শুকনো মরিচ ভাজা। দেখেন কত সুন্দর মাছ ভেজেছি, দেখতেই তো পারছেন। তার সঙ্গে আরও একটি খাবার অ্যাড করব, ডালের বড়া, যেটা আমাদের সবার প্রিয় খাবার। আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা শেষ। পরবর্তীতে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।